নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো 2024 সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা কবে, স্নানযাত্রার সম্পূর্ণ সময়সূচি, তার সাথে সাথে জানাবো জগন্নাথ দেবের স্নানযাত্রার অজানা অনেক তথ্য, স্নানযাত্রার পর মন্দির খোলা থাকে না বন্ধ থাকে, দেবতাকে দর্শন করা যায় কি যায় না, সেই সব কিছুই আমি জানাবো। তো এই সব কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই স্নানযাত্রা দর্শনও খুবই উপকারী। এই স্নানযাত্রা দর্শন করলে মানুষ কি প্রাপ্তি লাভ করে সেটাও জানাবো, আর কত কলসি জল দিয়ে চান করা হয় সেগুলোও জানাবো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দিন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। হিন্দু পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ উৎসব। মনে করা হয় এই দিনই জগন্নাথের জন্মতিথি। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এবছর আগামী শনিবার 22শে জুন 2024 সালে পালিত হবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্নানযাত্রা। স্নান পূর্ণিমাকে পূর্ণিমা তিথি পড়বে 21শে জুন সকাল 7টা 32 মিনিটে এবং পূর্ণিমা তিথির অবসান হবে 22শে জুন সকাল 6টা 22 মিনিটে। উদয়া তিথি হিসেবে স্নানযাত্রা পালিত হবে 22শে জুন। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এই স্নানযাত্রার উৎসব শুরু। স্নানযাত্রাকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয়। এই দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিশেষভাবে তৈরি বেদিতে নিয়ে আসা হয়। মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই বেদিকে স্নান বেদি বলা হয়।
তোরণ পতাকা সমস্ত কিছু দিয়ে সুসজ্জিত, ধূপ দীপ এবং ফুল দিয়ে সাজানো হয় বিগ্রহকে। স্নানযাত্রার পর জগন্নাথ দেবের মন্দির 15 দিন বন্ধ থাকে। 15 দিন পর নেত্র উৎসবে তার নয়ন খোলা হয় বলে মনে করা হয়। পুরীকে মর্তের বৈকুণ্ঠ বা দ্বারকা বলে মনে করা হয়। স্নানযাত্রার পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে রেশমি কাপড় দিয়ে আবৃত করা হয়। 108 জলপূর্ণ ঘড়া দিয়ে বিগ্রহের অভিষেক সম্পন্ন হয়। উৎসবের পর জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত ভগবানকে জনসাধারণের থেকে দূরে রাখা হয়। এই কদিন ভগবানের নিত্য পূজা শুধু চালু থাকে। 15 দিন পর ভগবানকে আবার নবসাজে ফিরিয়ে আনা হয়। আবার জগন্নাথ দেবকে সবার সামনে জনসাধারণের দর্শনের জন্য নিয়ে আসা হয়। বলা হয় নাকি স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে, তাই রথযাত্রা পর্যন্ত তিনি বিশ্রাম নেন। আবার রথের দিন আত্মপ্রকাশ করেন এবং রাজবেশে সামনে আসেন। জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ এই জগতের ঈশ্বর। স্কন্দ পুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার কথা উল্লেখ করে বলা হয়েছে যে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসি বাড়িতে ভগবানের শ্রীবিগ্রহকে যে দর্শন করবেন তিনি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। যদি কেউ ভক্তি সহকারে একবার স্নানযাত্রার মহোৎসব দর্শন করেন, তিনি এই সংসারের বন্ধন থেকে সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করবেন। ঋষি জৈমিনি বলেছেন, যিনি এই স্নানযাত্রা দর্শন করবেন তিনি সমস্ত তীর্থের স্নানের থেকে শতগুণ অধিক ফল লাভ করবেন। স্নানযাত্রার পর অনেক ভক্তরাই ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অলরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এই 15 দিনের মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে উঠে এরপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে মাসির বাড়ি যান। এই বছর রথযাত্রা পালিত হবে আগামী 7ই জুলাই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমি এরপর বাড়িতে কিভাবে আপনারা জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসব পালন করবেন বা যখন রথের সময় কিভাবে আপনারা বাড়িতেই রথযাত্রা পালন করতে পারবেন, জগন্নাথ দেবের পুজো করবেন, সেই সমস্ত ভিডিও দেব। তো সেই জন্য যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা ঝটপট সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।